নমস্কার বন্ধু, আপনারা দেখছেন Help TECH Bangla. আজ আমি আলোচনা করতে চলেছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে নতুন একটি স্কিম লঞ্চ করেছে সেই স্কিম সম্বন্ধে। সেটা আপনারা আগেই জানেন যে আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধান এই স্কিমটি কি আগামীকাল থেকেই পঞ্চায়েতে পঞ্চায়েতে শুরু হচ্ছে, যে আমাদের পাড়া আমাদের সমাধান। অনেকে অনেকেই প্রশ্ন করেছে আমার ইউটিউব চ্যানেলে যে দাদা প্রতিটা বুথে কি দশ লাখ টাকা করে দিয়ে দেওয়া হবে? হ্যাঁ, প্রতিটা বুথেই দশ লাখ টাকা করে দেওয়া হবে। কীভাবে দেবে, কি কি কাজ হবে, সমস্তটাই আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো নতুন এটা নতুন স্কিম দু হাজার পঁচিশে কি না আমাদের পাড়া আমাদের সমাধান, অর্থাৎ আপনাদের পাড়ার কি কি সমস্যা আছে সেটা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন শুধুমাত্র ডেভেলপমেন্ট ওয়ার্ক দিয়ে। যে দশ লাখ টাকা আপনার বুথে দিয়ে দিল, আপনি আপনার মতো খরচা করলেন, এমন ব্যাপারটা কিন্তু মোটেই না। অনেকেই ভাবছেন সেটা হয়তো যে দশ লাখ টাকা হয়তো আমাদের বুথে দিয়ে দিল, সেটা আপনারা আমাদের মতো করে খরচা করব, সেটা মোটেই তা নয়। সেটা একটা ক্যাম্প হবে। কি হবে না, তিনটে বুথ নিয়ে একটি করে ক্যাম্প হবে। আপনারা জানেন আগে যেমন দুয়ারে সরকার অনুষ্ঠিত হতো, দুয়ারে সরকার যেমন হতো সেইভাবেই ক্যাম্প হবে। এবং তিনটি করে আমরা তিনটি করে যে বুথ অর্থাৎ ভোট কেন্দ্র আছে সেই তিনটি করে বুথ নিয়ে একটি করে ক্যাম্প আগামীকাল থেকেই কিন্তু পঞ্চায়েতগুলিতে, স্কুলে বা যে কোনো জায়গায় যে কোনো স্থানে অনুষ্ঠিত হবে। সেই ক্যাম্পের লিস্ট আপনারা বিডিও অফিস থেকে বা গ্রাম পঞ্চায়েত থেকে অলরেডি আজকের মধ্যে পেয়ে যাবেন, কোথায় কোথায় ক্যাম্প হবে বা আপনার এলাকার জন্য কবে ক্যাম্প আছে, হ্যাঁ সেসব লিস্ট আপনারা আজকের মধ্যেই পেয়ে যাবেন। এবার মেন কাজ কি, মেন কাজ হবে আপনার তিনটে করে বুথ যে থাকবে সেখানে তিনটে বুথেরই মানুষ, অর্থাৎ আপনার গ্রামেরও মানুষ যাবে এবং তিনটে বুথেরই মানুষজন যাবে সেই ক্যাম্পে। যেমন দুয়ারে সরকারে আগামী দিনে যেত, সেই দুয়ারে সরকারের মতো এটাও সে একই রকম সিস্টেম যাবে সেখানে। তারপরে একটা মিটিং হবে এবং আলোচনা মাফিক আলোচনা মাফিক আপনার গ্রামেতে কোন কাজটি আগে প্রয়োজন, মানুষের মানুষের কোন কাজটি আগে প্রয়োজন, কোনো হাইমাস লাইট হতে পারে, হ্যাঁ কোনো আপনার হয়তো খেলাধুলার জন্য কোনো গ্রাউন্ডে কোনো আচ্ছাদন হতে পারে দাঁড়ানোর জন্য, কোনো সাবমার্সেল হতে পারে, কোনো যে কোনো কাজ আপনার যে কাজ ডেভেলপমেন্ট যে কাজ মানুষের যে সার্বিক যে কাজে লাগবে সেই রকম কাজ আপনাকে ওখানে বলতে হবে যে আমার এটা প্রয়োজন। এবার তার মধ্যে বেশিরভাগ মানুষ যদি হ্যাঁ ওটাই বলে যে হ্যাঁ ওটা আমাদের গ্রামের মধ্যে প্রয়োজন, সেটা আলোচনা মাফিক সেখানে আধিকারিকরা থাকবেন, সমস্ত স্টাফেরা থাকবেন এবং গ্রামের গ্রামের মানুষরা যাবেন যা থাকবেন সেখানে, যারা যারা ওই ক্যাম্পে অংশগ্রহণ করবেন। তো সেখানে থাক যাওয়ার পর সেটা আলোচনা মাফিক আপনারাই ঠিক করবেন, গ্রামের মানুষরাই ঠিক করবেন। হয়তো অনেকে আমার মনে করুন আমার একটা রাস্তা হলে প্রয়োজন, আমার পাশে ড্রেনটি হলে প্রয়োজন, মানুষ সে সে যে যার নিজেরটি বলবে এবং বলার পর এবার মানুষ হ্যাঁ ঠিক করবে যে না ওই রাস্তাটা বা ওই ড্রেনটা বা ওই গ্রামের যে সন্ধেবেলায় যে অন্ধকার হয়ে থাকে, যে রাস্তার ধারে ধারে লাইটগুলো দিলে সব মানুষের হচ্ছে সুবিধা হবে, একটা ছোটো চালা করে দিলে সুবিধা হবে। এগুলো মানুষ তারপরে সবাই মিলে যখন প্রচুর সংখ্যক মানুষ জুটবে সেখানে আলোচনা হবে যে হ্যাঁ, এই এই আমাদের গ্রামে এই জিনিসটা দিলে এটা আমাদের সবারই কাজে লাগবে। তো সেই বেসিসে আধিকারিকরা থাকবেন, হ্যাঁ, তারা পর্যবেক্ষণ করবেন, হ্যাঁ, যে এই জিনিসটা উঠে আসছে এটা কি সঠিক কিনা, এটা সব মানুষের কাজে লাগবে কিনা এবং কত সংখ্যক মানুষ ওটাকে সাপোর্ট করছে। করার পর সেটা সেখান থেকে উঠে আসবে। তারপরে আপনার যে যে সিস্টেমে কাজ হয় আপনারা জানেন, এস্টিমেট, ভিজিটিং, ভিজিট সব কিছু করার পর এস্টিমেট হবে, ড্রয়িং হবে, স্কিম ভিজিট হবে। হ্যাঁ, পরিদর্শন বললেই তো হবে না, একটা স্কিম কাজ করতে গেলে অনেক কিছু মানে ক্রাইটেরিয়া থাকে। সেখানে ফিল্ড লেভেলে দেখবে, হ্যাঁ, কাজ করার উপযুক্ত জায়গা আছে কি না, বা হচ্ছে সমস্ত কিছু খতিয়ে দেখার পর তারপর আপনার সিলেক্ট হবে যে হ্যাঁ, এই স্কিমটি হবে সেখানে তার সেই গ্রামেতে, তারপরে সেই স্কিমটি হবে। সেটা সার্বিকের জন্য, সব মানুষের জন্য। এটাই হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। ছোট ছোট কাজ, ছোট ছোট মানুষের যে গ্রামেতে যে অসুবিধাগুলো হয়, হ্যাঁ, সেসব স্কিমের কাজ হবে। এবং প্রতিটা বুথ পিছু আপনার প্রতিটা বুথ পিছু আপনি দশ লাখ টাকার দশ লাখ টাকা অবধি খরচা করতে খরচা করা যাবে। সে দশ লাখ টাকার স্কিম আপনাকে দিতে হবে, দশ লাখ টাকার বাইরে দিলে হবে না। দশ লাখ টাকার মধ্যেই আপনারা যেটা ডিমান্ড করবেন ওখানেই এস্টিমেট একটা অ্যাপ্রক্স একটা হবে যে হ্যাঁ, এটা এই টাকা লাগতে পারে, এটা এই লাগতে পারে। সেই হিসাবে মোট ষাট দিন ক্যাম্প চলবে, তার মধ্যে তিরিশ দিন তিরিশ দিন প্রশাসনিক মূল্যায়ন হবে, হ্যাঁ, সমস্ত দেখানো। তারপরে নব্বই দিনের মধ্যে মানে তিন মাসের মধ্যে ওই স্কিমটা কিন্তু বাস্তবায়ন হবে। যে স্কিমটাই আপনাদের প্রায়োরিটি বেসিসে উঠে আসবে, হ্যাঁ, সেই স্কিমটাই কিন্তু আপনার সেখানে বাস্তবায়ন হবে। এই নয় যে আপনার বুথে দশ লাখ টাকা দিয়ে দিল, আপনি আপনার মতো নিজের মতো করে খরচা করে দেন, সেইরকম ব্যাপারটা কোনো ভাবার কোনো দরকারই নেই, সেইরকম ব্যাপারটা নয়। আপনার গ্রামেতে যেই জিনিসটা প্রয়োজন, হ্যাঁ, রাস্তাঘাট, হ্যাঁ, ড্রেন, হ্যাঁ, ছোটো ছোটো কাজ, দশ লাখ টাকায় তো আর বিশাল কিছু হবে না, কারণ রাস্তাটা প্রচুর টাকা লাগে রাস্তার ক্ষেত্রে, সেই রাস্তাটা বাদ দেওয়াই ভালো। অন্যান্য কাজ যেমন ড্রেন, ছোটো একটা ড্রেন করে দিল, ছোটো একটু একটু লাইট দিয়ে দিল, সোলার লাইট, বা একটা ঘাট করে দিল, একটা চালা করে দিল, কোনো গ্রাউন্ডে বেড়া মানে যেসব ইয়ে হয়, হ্যাঁ, সেইরকম করে দিল, যাতে মানুষের কাজে লাগে। মানুষের সেই রকমভাবেই স্কিম ধরতে হবে এবং সেগুলো প্রায়োরিটি বেসিসে উঠবে এবং তারপরেই স্কিমগুলো কাজ বাস্তবায়ন হবে।